সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের নতুন নতুন মুখ, আমার প্রিয় প্রজন্ম সবাই। আজকে তেমন একটা প্রিয় প্রজন্ম, তার নাম হচ্ছে দেওয়ান মোহাম্মদ শামীম, লক্ষ্মীপুরের রায়পুরের সাবেক ছাত্রলীগ নেতা। কথা বলতে চাই আমাদের সাথে, যুক্ত করলাম, কোনো ভূমিকা ছাড়াই ওর সাথে যাই। শামীম, তুমি কেমন আছো?
আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
তুমি কথা বলতে চাও কেন?
আহ, আসলে ভাই আমি কথা বলতে চাই, আমি একজন সাবেক ছাত্রলীগ নেতা হিসেবে এবং বঙ্গ মুজিব পিতা মুজিবের আদর্শ যে ধারণ বুকে লালন করি, সেই ধারণের সেই পক- প্রেক্ষাপট থেকে বর্তমান দেশে যে পরিস্থিতি, বর্তমান অবৈধ যে ইউনূস সরকার দেশের যে তারা শান্তির বার্তা নিয়ে
ইন্টারনেটের সমস্যা হচ্ছে, কথা আটকে যায়, কথা আটকে গেছে শামীম, তোমার ইন্টারনেট, ওই এলাকার ইন্টারনেটের সমস্যা। এটা বাংলাদেশের নানা এলাকাতে নানা সমস্যাগুলো হয়। আমাদের সাথে আমরা কথা বলি, ইন্টারনেটের সমস্যা হয়, বিদ্যুতের সমস্যা হয়, নানাভাবে কথাগুলো আটকে যায়। খুব ইচ্ছে ছেলেপেলের আমাদের সাথে কথা বলবে, নিজেকে তুলে ধরবে, মেলে ধরবে, আমরা চেষ্টা করি। ইন্টারনেট আটকে গিয়েছিল শামীম, এখন কি কথা শোনা যাচ্ছে? আবার আমার কথা শুনতে পাও তুমি শামীম? আমার কথা তুমি শুনতে পাচ্ছ না শামীম? কথা শুরু করলাম মাত্র, তারপরে সমস্যা দেখা দিল।
আহ, ভাই আমি সরি, আমার একটু কারিগরি নেটওয়ার্কের প্রবলেম ছিল ভাই। এখন ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তুমি আচ্ছা তুমি মনে করো তুমি যে ছাত্রলীগের সাবেক নেতা, তুমি পাঁচ আগস্টের পরে নিশ্চয় ভালো নাই না?
আলহামদুলিল্লাহ। জি,
পাঁচ আগস্টের পর তো নিশ্চয় ভালো নাই।
এটা কখনো ভালো নাই ভাই। বর্তমান আমরা আগে যেই পরিস্থিতি ছিলাম এবং আমার
আচ্ছা আচ্ছা, ভালো নাই, ভালো নাই এখন, এখন এই যে ভালো নাই তুমি, এই অবস্থায় তুমি যে ইন্টারনেটে আমার সাথে কথা বলতে চাচ্ছ, লাইভে কথা বলতে চাচ্ছ, সরাসরি তুমি কথা বলতে চাচ্ছ, এতে করে সমস্যা আরো বাড়বে না?
আমি এগুলা কখনো ভয় করি না। মুজিব পিতা মুজিবের আদর্শ সৈনিকরা কখনো এগুলা ভয় করে না ভাই। ভাই আমরা এগুলো ভয় করি না।
ভয় করে ভয় করো না, ভয় করো না, কিন্তু তুমি তো এলাকায় নাই, ভয় তো এলাকায় নাই তুমি।
আমরা এই এলাকা নাই ঠিক আছে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা এবং বাংলার মুক্তিকামী মানুষের জন্য, দেশ উদ্ধারের জন্য আমরা আবারও দেশে ফিরবো ইনশাআল্লাহ। সেই প্রতিশ্রুতি আমাদের, সেই সৎসাহস নিয়ে বুকে চলি।
তুমি তো ফিরবে ঠিকই আছে, তুমি কিন্তু এলাকায় ভয় করো না, কিন্তু ভয়ে কিন্তু এলাকায় নাই, এটাকে কি বলবে তুমি?
না, দেখুন আমরা ভয়ে এলাকা নাই এটা না, এমনটা না। সকলেই আপনি যদি একটু খেয়াল করেন গত পাঁচই আগস্টের পরবর্তী সময়ে বাংলাদেশে যে মব হত্যা শিকার হচ্ছে, মানুষকে বিনা অপরাধে মানুষকে আহ মবের শিকার করে আত্মহত্যা করা হচ্ছে, মানুষের অগ্নিসংযোগ করা হচ্ছে, ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, ধরে ধরে নিয়ে আহ, জেলে আজ পর্যন্ত আপনি যদি বাবু ভাই দেখেন জেলে পর্যন্ত মানুষ আমাদের যেই আহ, কর্মী ভাইরা আছে তারা জেলে পর্যন্ত হত্যা হতেছে। তো সেই শিকার থেকে নিজেকে বাঁচাতে হলে নিজে বাঁচলে তো লড়াইটা করতে পারবে, সেই লড়াইটার জন্য এই দেশের মুক্তিকামী মানুষের জন্য, দেশরত্ন শেখ হাসিনার জন্য হলো আত্মগোপনে থাকা প্রয়োজন, আমি এটা মনে করি।
হ্যাঁ, তুমি বল তুমি বলছো লড়াই করে বাঁচতে হবে এবং লড়াই করে বেঁচে থাকতে হবে, বেঁচে থাকলে কাজ করা যাবে, এই তো আগে বেঁচে থাকতে হবে।
জি ভাই, জি ভাই।
পাঁচ আগস্টের পরে তোমার কি কি সমস্যা হয়েছে পাঁচ আগস্টের পরে?
আপনি পাঁচ আগস্টের পর আমাদের এলাকা হচ্ছে আমার আহ, আমার চাচাতো ভাই, আহ, উনি উপজেলা ছাত্রলীগের আহ, সভাপতি ক্যান্ডিডেট, আমার আপন চাচাতো ভাই, ওনাকে এবং প্লাস সহ আমার চাচা একজনকে এই পাঁচই আগস্টের গত দু মাস আগে মেবি আমাদের বাজারে উঠেছিল। আমাদের আহ, এলাকা সবাই চিনে, অনেকে খাসিরহাট বাজার বলে নামক এলাকা। উনি আহ, বাজার করতে আসার পরে ওনাকে হচ্ছে জামাত, বিএনপি এবং সমন্বয়ক রাজাকারের যে দোসররা আছে, অবৈধ দোসর যারা আছে, এরা হচ্ছে নির্মমভাবে আঘাত করে। ওনার দাঁত, দুটা দাঁত ফেলিয়ে দেওয়া হয়েছে এবং ওনাকে নির্মমভাবে হত্যা করে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। প্লাস আমাদের বাড়ির অন্যান্য আহ, আমাদের আবার একটা আহ, সমাজ আছে, জেলে সমাজ, আমরা যারা নদীতে বসবাস করে, সরি নদীতে আহ, ব্যবসা করে নদী নিয়ে, তো এদেরকে হচ্ছে হয়রানিমূলক যে সমস্ত কর্মকাণ্ড, আমরা অতীতে এরকম ছিলাম না ভাই, আমরা খুব শান্ত পরিবেশ ছিলাম, খুব শান্তভাবে ছিলাম, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে যে পরিস্থিতি দেখতে পাচ্ছি এটা নিয়ে আমরা উদ্বিগ্ন। এর জন্য হলো এই দেশের মানুষ বর্তমান আমাদের এই আমার বাড়ির পাশে আপনি যদি একটু লক্ষ্য করেন, গত দু একদিন আগে একজন আওয়ামী লীগ কর্মীকে আওয়ামী লীগ কর্মীকে তার বাড়ি ঘর জ্বালিয়ে, আমার বাড়ির পাশে, আমার বাড়িতে বাড়ি ঘর জ্বালিয়ে তাকে পঙ্গু করে দিয়ে এখন বর্তমানে তিনি ঢাকা বঙ্গবন্ধু হসপিটালে আছে। তো এর জন্য হলো তো আমাদেরকে লড়াইটা করতে হবে। বর্তমান যে প্রেক্ষাপট, বর্তমান যে পরিস্থিতি দেশের, এই অবৈধ সরকার এবং বিএনপি জামাতরা মিলে যা করতেছে, দেশের মানুষকে দিনের পর দিন হত্যা করেছে। আমার একটা ছোট ভাইকে গত চার আগস্ট লক্ষ্মীপুর সরকারি কলেজ ছাত্রলীগের একাদশ শ্রেণীর ছাত্রনেতা শহীদ তাহিদ কবির রাফি, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে ভাই লক্ষ্মীপুরের মাটিতে গত চারই আগস্টে। সেই সেই কালো রাতগুলো, সেই ধ্বংসের লীলা খেলায় মেতেছে, সেই দিনগুলোর জন্য হলো আমাদেরকে লড়াই করতে হবে।
এখন পর্যন্ত কত তোমার সহকর্মীদের মাঝে মারা গেছেন বা আক্রমণের শিকার হয়েছেন?
জি ভাই, আমাদের লক্ষ্মীপুরে আমাদের সহকর্মী, আমাদের বন্ধু বান্ধব, আমাদের সিনিয়র সহ গত চার আগস্টে আহ আটজন মারা গেছে। চার আগস্টের পর আরো পাঁচজনকে বিভিন্ন জায়গা থেকে মবের শিকার করে মবের মাধ্যমে তাদেরকে হত্যা করা হয়েছে। এবং তাদের চারই আগস্টের আগে যে কথাটা যদি সেটা আমি বলি, লক্ষ্মীপুরের যে চিত্র, আমার লক্ষ্মীপুরে আমার ছোট ভাই সহ রাপি সহ আরো যাদেরকে মারা হয়েছে তাদেরকে অত্যন্ত নির্মমভাবে হত্যা করা হয়েছে। তারা শুধু সেই দিন লক্ষ্মীপুরে গিয়েছিল দেশরত্ন শেখ হাসিনাকে যে শান্তি সমাবেশ তারা সেটা করার জন্য, কিন্তু সেই দিন তারা এই জামাত বিএনপির এজেন্ডারা তারা বিভিন্ন স্থান থেকে শীর্ষ সন্ত্রাসীদেরকে ভাড়া করে এনে এবং গুলি মাধ্যমে অস্ত্র সহ তাদেরকে লক্ষ্মীপুরে অবস্থান করে। আমরা যদি একটু পিছের দিকে তাকাই, আমাদের লক্ষ্মীপুর জেলা আহ আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক এবং লক্ষ্মীপুর জেলার সাবেক মেয়র এবং জনপ্রিয় বর্তমান চেয়ারম্যান জনাব সালা এ কে এম সালাউদ্দিন টিপুর আহ টিপুর বাড়িতে আগুন সন্ত্রাস করে তারা সেখানে আটজনকে জ্বালিয়ে দিয়েছে। এক নির্মম ভাবে হত্যা করা হয়েছে এই লাশগুলা। আমরা যদি একটু পিছনের দিকে যেতে চাই, আমাদের লক্ষ্মীপুরে গত পাঁচই আগস্টে অর্থাৎ চৌঠা আগস্ট আমাদের লক্ষ্মীপুর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং বর্তমান লক্ষ্মীপুর দুই আসনের মাননীয় সংসদ অ্যাডভোকেট নুরুদ্দিন চৌধুরী নয়নের পাঁচতলা একটি ভবন, সেখানেও তারা আহ অগ্নিসংযোগ চালায়। এবং লক্ষ্মীপুর জেলার বিভিন্ন আহ ছাত্রলীগের সাবেক সোনালী অর্জন জেলা সেক্রেটারি, সাধারণ সম্পাদক সহ অন্যান্য নেতৃবৃন্দের বাড়িতে প্রায় একশত তেষট্টি জনের বাড়িতে এই পর্যন্ত তারা অগ্নিসংযোগ চালায়। এই জন্য এই অবৈধ ইউনূস এবং তার দোসররা এবং জামাত বিএনপি দেশের যে একটা পরিস্থিতি তারা এই মুহূর্তে নিয়ে যাচ্ছে, আমরা আসলে যদি দেশের দিকে প্রান্তলগ্নে তাকাই, আমরা মনে করি আমরা এই দেশের মানুষ ভালো নেই। এর জন্য হলো আমি একজন ছাত্রলীগের সাবেক নেতা হিসেবে আমার কর্তব্য এই লড়াই আমাদেরকে জীবনের অস্তিত্ব, জীবন বাজি রেখে আমাদের অস্তিত্ব লড়াই করতে হবে, এটা আমি মনে করি ভাই।
লক্ষ্মীপুরে এগুলো নেতৃত্ব কারা দিচ্ছে? বিএনপি নেতা এনি এনি বা তার লোকজন এগুলা?
জি জি ভাই, বিএনপি নেতা শহীদুদ্দিন চৌধুরী আইনি, তিনি একজন কেন্দ্রীয় নেতা, তিনি এবং জামায়াতের যে কেন্দ্রীয় কিছু নেতা আছে। আমাদের এই স্পোর্টটা যদি আপনি ফলো করেন, এটা অতীতে বিএনপির স্পোর্ট ছিল। সেখানে আওয়ামী লীগ বিএনপি, যেখানে এখান থেকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া নির্বাচন করেছিল দুইবার, তো সেখানে সে বিএনপি দূষিত এলাকাকে বর্তমানে সরকারের উন্নয়ন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে উন্নয়ন কর্মকাণ্ড গত পনেরো বছর তাদের লক্ষ্মীপুরে কোনো সমর্থক ওরকম ছিল না। মানুষ, সাধারণ জনগণ আওয়ামী লীগকে স্বতঃস্ফূর্ত ভাবে টানা তিনবার এখানে আওয়ামী লীগ, নৌকা এবং জাতীয় পার্টিকে সহ তারা জয়যুক্ত করেছে। এখন তাদের যে ইয়ে বিএনপি বিএনপি নেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানি তার প্রভাব খাটানোর জন্য সে যে ক্রাইম করেছিল, সে ক্রাইম গুলা ঢাকার জন্য হলো লক্ষ্মীপুরে সেদিন তারা এই কর্মকাণ্ড চালায়।
তোমার মনে করো লক্ষ্মীপুরে আওয়ামী লীগ নেতা আবুল খায়ের সহ যাদের বিরুদ্ধে অনেক বদনাম ছিল, সেই ঘটনাগুলোর কারণে কি আজকে কর্মীরা এই ধরনের পরিস্থিতির সম্মুখীন হচ্ছেন?
ভাই সেটা বলতে হয়, যেমন আমাদের আওয়ামী লীগের সিনিয়র কিছু নেতারা, তারাও তাদের কিছু ভুল ত্রুটি ছিল, আমাদের অনেক ভুল ত্রুটি ছিল নেতাদের, সেটা আমরা অবশ্যই মানি। কিন্তু সেই কর্মীরা অভিমানী হয়, রাগী হয় না, অভিমানী হয়, তারা অহংকারী হয় না। কর্মীরা এখন ঐক্যবদ্ধ হতে চায়, কর্মীরা কাজ করতেছে। ভাই লক্ষ্মীপুর আপনি যে প্রান্তমূল এলাকা থেকে দেখুন, আওয়ামী লীগ কর্মীরা এখন সে অতীতের ভেদাভেদ ভুলে বর্তমান যে পরিস্থিতি তাকে মোকাবেলা করার জন্য দলনেত্রী শেখ হাসিনার প্রত্যেকটা প্রোগ্রাম সফল করার জন্য তারা দিনরাত নিরসল কাজ করে যাচ্ছে। সেখানে আমি নেতাদের দোষ আর দিতে পারি না ভাই।
এখন প্রোগ্রাম কি কি হয়েছে এখন পর্যন্ত?
যে এখন পর্যন্ত আমাদের যে প্রোগ্রামগুলো হচ্ছে, নেত্রী যে গত ষোলোই আগস্টে সরি ষোলো জুন ষোলো জুন থেকে যে কর্ম দলীয় যে কর্মসূচি দিয়েছে সেটাকে ওই প্রচালিত করার জন্য এবং সেটাকে আন্দোলন সফল করার জন্য নেত্রী যে কর্মসূচি, সেই কর্মসূচি আমাদের জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নুরুদ্দিন চৌধুরী নয়ন এবং আমাদের বিভিন্ন কেন্দ্রীয় নেতা আমাদের সাথে কথা হয়েছে। আমরা তেইশ তারিখ আওয়ামী লীগের যেই ছিয়াত্তরতম উদযাপন করবে সেই অনুষ্ঠানকে আমরা সফল করার জন্য এবং পরবর্তীতে যেই বিভাগীয় পর্যায়, উপজেলা পর্যায় এবং জেলা পর্যায়, ইউনিয়ন পর্যায়ে যে আন্দোলন সংগ্রামগুলো আছে আমরা সেটাকে কিভাবে সক্রিয় করতে পারবো সেগুলো নিয়ে আমাদের কাজ চলছে।
গভর্নমেন্ট তো বলছে যে ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন, আওয়ামী লীগ নিষিদ্ধ সংগঠন, কিভাবে করবে এগুলো?
আহ দেখুন ভাই, ছাত্রলীগ তো যে গভর্নমেন্ট বলছে তার পিতা, আমরা যদি ধরতে যাই একটু যদি যাই ধরি, তার পিতার সংগঠন, তার বাপের বাপের সংগঠন ছাত্রলীগ। উনিশশো আটচল্লিশ সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর নেতৃত্বে এই সংগঠনটি গড়ে তোলে। যে চৌঠা আগস্ট চৌঠা জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় কার্জন হল থেকে সেই সংগঠন, এটা আসলে কেউ চাইলেই যে এই সংগঠনকে মুছে দিতে পারে না, কারণ ছাত্রলীগ প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে স্পষ্ট ভাবে তারা আন্দোলন সংগ্রাম করছে। ভাষা আন্দোলন থেকে যতগুলো আন্দোলন দেশে হয়েছে এবং বাহাত্তর প্রত্যাবর্তন সহ উনিশশো উনসত্তরের সবগুলো আন্দোলন ছাত্রলীগ সক্রিয়ভাবে তারা ছিল। তো ছাত্রলীগকে কেউ দামিয়ে রাখতে পারবে না, ছাত্রলীগের কর্মীদেরকে কেউ কখনো দাবায় রাখতে পারবে না। আর আওয়ামী লীগ যে সংগঠন, আওয়ামী লীগ এই দেশের মানচিত্রের সাথে এই দেশের এই দেশ তৈরি যদি বলি আমরা, আওয়ামী লীগ এই দেশ তৈরি করছে, কারণ বঙ্গবন্ধুর নেতৃত্ব না দিলে সেদিন এই দেশ এই দেশে স্বাধীন হতো না। তো আমরা যদি সেটা মনে করি, তাহলে এটা যারা মনে করে, যারা বিশ্বাস করে, তারা বোকার স্বর্গে বাস করে। আওয়ামী লীগ ফিরবে, আওয়ামী লীগ আসবে, একটা খাতা কলমে সাইন দিয়ে আওয়ামী লীগকে দাবি রাখা যায় না, ছাত্রলীগকে দাবি রাখা যায় না।
আগামী দিনে দেশে ইলেকশন করবে যারা আওয়ামী লীগ ছাড়া, তোমরা ইলেকশন কিভাবে কি করবে, ইলেকশন কিভাবে ঠেকাবে?
এটা কখনো সম্ভব না। বাংলাদেশে আপনি যদি দেখেন ভাই, আহ বাংলাদেশের গত আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা এখানে অনেক টেকনোলজি করেছে, অনেক সার্ভেয়ার করেছে, সেখানে আওয়ামী লীগ সাতান্ন percent, fifty seven percent vote Awami লীগের পক্ষে। এই দেশের বিশ কোটি জনগণ যদি থাকে তাহলে দশ কোটি প্লাস জনগণ এখন যারা ইন্টারনেট ইউজিং করে, অর্ধেকের বেশি লোক আওয়ামী লীগের জনসমর্থন। এদেশের মানুষ এখন জানে যে আওয়ামী লীগ ছাড়া বিকল্প কিছু না, কারণ বর্তমানে তারা দেশে যে পরিস্থিতি, বিএনপি, জামাত এবং সমন্বয়কদের যেই অতিষ্ঠ জ্বালা, অগ্নিসংযোগ, এগুলো মানুষ বুঝে এখন। মানুষ জানে আমরা আগেই ভালো ছিলাম। এখন আপনি যদি একটু ফলো করুন, আপনি যদি একটু স্থানীয়ভাবে খবর নিয়ে দেখুন, প্রত্যেকটা গ্রামের গঞ্জের সকল মানুষ, সকল সাধারণ জনগণ তারা বলে আমরা শেখ হাসিনাতে ভালো ছিলাম, শেখ শেখ হাসিনাতে আস্থা রাখি, শেখ হাসিনাতে আমরা আবারও চাই শেখ হাসিনাকে। যতগুলা সার্ভেয়ার আপনি যদি অনলাইনে দেখেন, সব প্রত্যেকটা সাধারণ জনগণের বক্তব্য যদি আপনি দেখবেন তারা শেখ হাসিনার কাছে। তো আওয়ামী লীগ বিহীন এই দেশে নির্বাচন আমার মনে হয় না হবে, আর সাধারণ জনগণ সেটা কখনো হতে দিবে না।
শেখ হাসিনাকে তারা ফাঁসি দিতে চায়, সেই বিচারের আয়োজন করছে, কিভাবে তোমার নেত্রীকে রক্ষা করবে তুমি?
তারা তো একটা অবৈধ ট্রাইব্যুনাল দিয়ে একজন, আজকে দেখলাম একজন বৈদেশিক আহ বাহিরের একজন অ্যাডভোকেটকে তারা নিয়োগ করে, সেখানে ট্রাইব্যুনাল একটা বৈধ অবৈধ ট্রাইব্যুনাল দিয়ে তারা বিচার করে যাচ্ছে। তো এটা হচ্ছে যে ও খেলনায় আমরা ছোটবেলায় খেলতাম, যে ঝগড়া করতাম, যদি কেউ না আসতো বলতাম যে তোর আসলে তোর খেলা লাগবে না, আমরাই খেলবো এই দলটা, আমরাই খেলবো এটা, তোর খেলা লাগবে না। তো সেখানে সে আমরা দেখতে পাচ্ছি জননেত্রী শেখ হাসিনা ছাড়া যদি তার অন্যায় হতো তারা তো আগেই সব বিচার করে ফেলছে, তারা তো আগেই সব বিচার বহির্ভূত সবকিছু আগেই করে ফেলছে। আপনি যদি দেখুন তারা আগে আওয়ামী লীগকে সংগঠনকে নিষিদ্ধ করে দিয়েছে, তারা আওয়ামী লীগ সংগঠনকে আগেই বা তো বিচার করা কি দরকার ছিল, বিচার তো ইউনূস এবং তার গংরা আগেই করে দিয়েছে। এখানে শেখ হাসিনার পাশে সেটা তো কখনো সেটা কোনো অপরাধী না, তার একটা অন্যায় দেখাক, তার যে দোষ সেটা তুলে ধরুক, আমরাও চাই তার দোষটা আমরা দেখতে চাই। সেখানে বলা হয়েছে গত পাঁচই আগস্টের পর যে শেখ হাসিনা বিভিন্ন সেল খুলেছে, বিভিন্ন মানুষকে টর্চার করছে এবং যে মামলাগুলো তাকে দেওয়া হয়েছে অপহরণ মামলা, সেই মামলা আজ পর্যন্ত দেখলাম একজন মানুষ স্টেটমেন্ট দিতে, বিএনপি নেতা সালাউদ্দিন যে স্টেটমেন্ট দেয় তাকে শেখ হাসিনা গুম করা হয়েছে। তা আসলে আমি বলবো জনাব সালাউদ্দিন সাহেব, আপনি যে স্টেটমেন্ট দিয়েছেন সেই স্টেটমেন্ট তো আপনার জন্য শেখ হাসিনা ভালোই করে গিয়েছে, কারণ আপনাকে যদি সে গুম করে থাকে, আপনি পরবর্তী ইন্ডিয়াতে ছিলেন, তাহলে ইন্ডিয়াতে আপনাকে জামাই ষষ্ঠী ভাবে রাখা হয়েছে, সেখানে তো শেখ হাসিনা আমরা কোনো দোষ দেখি না। শেখ হাসিনা এই দেশের মানুষের কখনোই খারাপ চায়নি, সবসময় অতীতের নেই তার পিতার মতো ভালো চেয়েছেন। সে একজন দক্ষ সংগঠন, তার বিচার হবে, এটা বাংলার মানুষ কখনো মানবে না। অবৈধ কাউন্সিলর, অবৈধ ট্রাইব্যুনাল, এগুলো আমরা কখনো মানি না। এটা তাদের সাজানো গোজানো একটা ইস্যু, তারা এইভাবেই করবে, সেটা মানুষ দেখে হাসে এবং মানুষ তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানায়।
শামীম, তুমি এত বিপদে আছো, তারপরে এত সাহস কেন তোমার? কিভাবে এত সাহস করে এত কঠিন কঠিন কথা বলে যাচ্ছ তুমি?
ভাই আসলে বঙ্গবন্ধুর সৈনিক আমরা তো সেই স্লোগান নিয়েছি, আমরা তো রাজপথে যখন নামি আমরা তো স্লোগান একটাই নেই, পিতা তোমার স্মরণে ভয় করি না মরণে, মুজিব তোমার স্মরণে ভয় করি না মরণে, আমরা সেই শপথ নিয়েই ফেলছি। তো মুজিবের আদর্শ সৈনিক হয়ে যদি আমার ভিতরে ভয় থাকে, আমি যদি তাকে ভয় পাই, আমি আমার শত্রুকে যদি আমি ভয় পাই, তাহলে তো আমি মুজিবের সে আদর্শ সৈনিক হতে পারলাম না। বঙ্গবন্ধুর যে ভাষণ, সাতই মার্চের যে ঐতিহাসিক ভাষণ, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। তা আমরা যদি সেই সেই আঙ্গুলকে, সেই শাহাদাত আঙ্গুলকে যদি উজ্জীবিত না করতে পারি, স্মরণ না করতে পারি, তাহলে আমরা পিতা মুজিবের সৈনিক হতে পারবো না ভাই।
শেখ হাসিনাকে কিভাবে ফেরত আনবে তুমি?
শেখ হাসিনাকে আমরা যে বর্তমান যে পরিস্থিতি সেটা নিয়ে আহ দেশের মানুষ এখন চাচ্ছে শেখ হাসিনাকে চায়, প্রত্যেকটা মানুষ শেখ হাসিনাকে চায়। সেখানে আমরা সাধারণ, আমরা যারা দলীয় লোক আছি, আমরা যারা ছাত্রলীগের সাবেক বা বর্তমানে যারা আছি, সকলে যে আন্দোলন সংগ্রাম, আমরা তাদের মতন যেই আহ অবৈধ ইউনূসের যে ফ্যাসিস্টের দোসররা, তারা যেই আহ যে সিদ্ধান্তে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছে, আমরা সেভাবে চাই না। আমরা কোনো হত্যা চাই না, আমরা দেশে কোনো আহ গুম খুন কিচ্ছু চাই না, আমরা দেশ জ্বালানো চাই না, আমরা দেশ সরকারের কোনো গভর্নমেন্টের কোনো লস চাই না। এই দেশ আমার, আমরা না কোনো লাশ দেখতে চাই না। আমরা আন্দোলন সংগ্রামের মাঝে এই দেশের মানুষই দেখবেন কয়েকদিন পরে এই দেশের মানুষই বলবে আমরা শেখ হাসিনাকে চাই। তারাই শেখ হাসিনাকে আনার জন্য আমাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নামবে। তারা বলবে শেখ হাসিনাতে, এখনই বলে শেখ হাসিনাতে ভালো ছিলাম, কারণ দেশের মানুষ বুঝে গেছে, অতিষ্ঠ হয়ে গেছে তাদের জ্বালায় যে এখন আর তারা শেখ হাসিনাতে ভালো ছিল, এখন আর ভালো নেই। মানুষ কিভাবে আনতে হয় সেটা বাংলার মানুষ জানে। উনিশশো একাশি সালে যেরকম প্রত্যাবর্তন ঘটিয়েছে, ইনশাল্লাহ আমরা এর চেয়েও দ্বিগুণ প্রত্যাবর্তন এবং আরো সসুষ্ঠ ভাবে ঢাকার এয়ারপোর্ট সেদিন আমরা দখল করে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনাকে আবারও বাংলার মাটিতে ফিরিয়ে আনবো ইনশাআল্লাহ।
তোমার সহকর্মীদের উদ্দেশ্যে আর কিছু বলবে?
জি, আমি আমার সকল ছাত্রলীগ এবং ছাত্রলীগ ভাই, যেহেতু আমি একজন ছাত্রলীগের সাবেক নেতা, ছাত্রলীগের ভাইদেরকে বলতে চাই যে আসুন আমরা সকল ঐক্যবদ্ধভাবে জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার আমরা আহ শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য আমরা যেখানে যে যেভাবে আছি, এখন আমাদের এটা একটা জেলের মতো, আমাদের একটা সেলের মতো মনে হয় যে আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে জেলে আছি। তো এই জেল থেকে বের হয়ে আমরা প্রয়োজনে রাজপথে কারাবন্দী হয়ে রাজপথে নামবো, কারাবন্দী হবো এই দেশের মানুষের জন্য, এই দেশের মুক্তিকামী মানুষের ভালোর জন্য, দেশের শান্তির জন্য এবং মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার জন্য বলি, সেটা না, আমি আমার জন্য যুদ্ধ করব ভাই, আমি আমার জন্য এবং আমরা আমাদের জন্য যুদ্ধ করবো। কারণ আমরা আজকে অনেকেই ঘর ছাড়া, বাড়ি ছাড়া, মা ছাড়া, অনেকে দুইটা ঈদ আমরা করতে পারি না। তো আমরা আমাদের জন্য তো হলো যুদ্ধটা করব। আমরা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে হলে আমাদের যে অস্তিত্ব, আমাদের যে সংগ্রাম, আমাদের যে লড়াই, আমাদের যে বঙ্গবন্ধুর যে ডাক সেগুলোকে আমরা ফলো করে সকলে মিলে রাজপথে সেই নামার জন্য আমরা ছাত্রলীগ ভাইরা আমি জানি তারা প্রস্তুত, তারা যে কোনো মুহূর্তে নেত্রীর ডাকের অপেক্ষায় আছে। আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আবার এই দেশে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনাকে আমরা ফিরিয়ে আনবো। সকলে আমাদের সাথে সংযুক্ত থাকবে এবং সকল ছাত্রলীগ ভাইরা আমি জানি তারা ঐক্যবদ্ধ আছে, তারা শেখ হাসিনাতে আস্থা রাখে, তারা শেখ হাসিনাকে অংশে এক শেখ হাসিনা বলেই জানে এবং মাননীয় প্রধানমন্ত্রীর যে বিশ্বাস এবং তার যে ভালোবাসা আমাদের প্রতি, দলের প্রতি, এই দেশের প্রতি, সেই ভালোবাসাকে আমরা অগ্রগতিকা দিব। আমরা তার জন্য লড়াই করব, আমরা এই দেশের জন্য লড়াই করব, আমরা জীবন নিজেদের জন্য লড়াই করব।
তোমার কি পড়াশোনা শেষ না এই পরিস্থিতির কারণে তোমার পড়াশোনা বন্ধ হয়ে গেছে?
না, বা আমার পড়ালেখা শেষ আগে।
মায়ের সাথে কতদিন দেখা হয় না?
মায়ের সাথে যদি বলি সেটা তো অনেকই, আহ ধরুন মায়ের সাথে গত পাঁচই আগস্টের পর তো ওরকম আর ওইভাবে কথা হয়, ভিডিও কলে কথা হয়, বা মা তো মাই, মা যখন ফোন করে, যখন কান্না করে, তখন তো আর আমি সন্তান হিসাবে থাকতে পারি না। কারণ কত আমার মতো হাজার হাজার ছাত্রলীগের কর্মী আজ দেশের বাইরে, তার এলাকার বাইরে, ঘরের বাইরে, দেশে মাকে দেখতে পারে না, মায়ের হাতে যে রান্নাটা খেতে পারে না, মায়ের হাতে মায়ের যে হাত বুলিয়ে দেওয়াটা সেটা শুনতে পারে না, সকালবেলা মায়ের যে ডাকটা ঘুম থেকে ভাঙে সেই ডাকটা শুনতে পারে না। আজকে হাজার হাজার নেতাকর্মী জেলে, ছাত্রলীগের অসংখ্য নেতাকর্মী। আমি যদি আরেকটু কথা বলি ভাই, গতকালকে আহ একটা ছেলেকে, ছাত্রলীগ একটা ছেলেকে রংপুরে মেবি, ছাত্রলীগ একটা ছেলেকে অবৈধ এই বিএনপি যে দোসররা, তারা দেশের শান্তি গরমা নিয়ে আসতে চায়, শান্তির বার্তা নিয়ে আসতে চায়, কিন্তু কালকে তাকে নির্মমভাবে হত্যার উদ্দেশ্যে তার একটি পাও কেটে ফেলা হয় আমাদের এক ছাত্রলীগ কর্মী। এই দেশের এই জঘন্যময় সময়ে আমরা কিভাবে ভালো থাকি, কিভাবে এই দেশ ভালো আছে? মানুষকে এখন হয়রানি, অগ্নিসংযোগ সহ যেভাবে অত্যাচারের দিকে ঢেলে দিচ্ছে তারা, এদেশের মানুষ আর ভালো নাই। তারা শেখ হাসিনা কি চায়?
শামীম, তোমাকে অনেক শুভেচ্ছা ভাই, তুমি সাবধানে থাকবে, তোমার মাকে সালাম দিও।
জি ভাই, জি ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই, আসলে আমাকে আহ সুযোগ করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি আপনি আমার অনেক ভালো লাগার একজন মানুষ। I respect you. আমি সবসময় আপনাকে আমি দেখি, ফলো করি, রেসপেক্ট করি আপনাকে, আমার ভালো লাগে আপনাকে অনেক ভাই।
আজকে এখানে রাখি, জয় বাংলা।
জি, জয় বাংলা, জয়।